আমন ধান চাষের ক্ষেত্রে চাষি ভাই ইউরিয়া সারের বেশি ব্যবহার অথবা অ্যামোনিয়াম সালফেট নাইট্রোজেন জাতীয় সারের যদি বেশি ব্যবহার করে থাকেন আর পটাশের পরিমাণ যদি আপনারা সঠিক সময়ে সঠিক পরিমাণে ব্যবহার না করেন, তাহলে সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, আপনার ধান গাছ পাশকাঠির সংখ্যা বেশি না হয়ে ওপরের দিকে লম্বায় বাড়তে থাকবে। আর যত লম্বা হবে পাতাগুলো চওড়া হবে, দেখবেন গাঢ় সবুজ হবে, কীটপতঙ্গের আক্রমণ বাড়বে। আর একটা কথা, মাথাতে ভার হবে, গোড়াতে কিন্তু দুর্বল হবে। এরপরে চাষি ভাই যখন বৃষ্টি আসবে আর বৃষ্টির সঙ্গে যখন একটু বাতাস হবে, ভারী বাতাস হবে, দেখবেন ধান গাছগুলো পড়বে। এটা কিন্তু আমন ধানের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী যেগুলো লম্বা টাইপের হয় তার ক্ষেত্রে বেশি দেখা যায়। আর একটা বাসমতি অথবা আপনার যেগুলো পুষা ভ্যারাইটির যে ধানগুলো আছে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা বেশি পরিমাণে দেখা দেয়। এইবার আমি আপনাদের যে ভিডিওগুলো দিয়েছিলাম, দেখবেন প্রথমে কাদা করাতেই আমি কিন্তু পটাশের ব্যবহার আপনাদের বলেছিলাম। তো কাদাতে তিনটে সার সিস্টেমের কথা বলেছিলাম, ব্যবস্থার কথা, 18-46-0, 12-32-16 আর একটা সিঙ্গেল সুপার ফসফেট সঙ্গে ইউরিয়া পটাশ। তিনটে ক্ষেত্রেই আপনার কিন্তু পটাশের ব্যবহারের কথা বলেছিলাম। তো কাদাতে যারা পটাশ ব্যবহার করেছিলেন তাদের ক্ষেত্রে এই রকম সমস্যা আসবে না, ধানগুলো কিন্তু সোজা একদম শক্তপোক্তভাবে দাঁড়িয়ে থাকবে, পড়বে না। টোটাল বর্ষাকালীন ধানের ক্ষেত্রে আমি দেখুন আপনার কাদাতে কি সার 15 দিনে কি দিলাম, এরপরে চাপানে 28 থেকে 30 দিনে, এই দুদিন আগে যে ভিডিও দিলাম আপনারা দেখেছেন সেটা। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন প্রথমে কাদাতে পটাশ দিয়েছিলাম নাইট্রোজেন সারের সঙ্গে, আর এক্ষেত্রে আপনার 28 থেকে 30 দিনে যে চাপানটা সেক্ষেত্রেও আমরা পটাশ দেব। মোট পটাশ আমরা কিন্তু আমন ধানের ক্ষেত্রে 18 থেকে 20 কেজি পটাশ খাওয়াবই। এক্ষেত্রে ধানের পাশকাঠির সংখ্যা যেমন বেশি হবে আর ধানটা কিন্তু পড়বে না। কিন্তু চাষি ভাই আজকের বিষয় হচ্ছে ধান গাছগুলো ধরুন আপনারা ভুলবশত নাইট্রোজেনের পরিমাণ বেশি ব্যবহার করে ফেলেছেন, অ্যামোনিয়াম সালফেট অথবা ইউরিয়ার পরিমাণ বেশি ব্যবহার করেছেন, ডিএপির পরিমাণ বেশি ব্যবহার করেছেন, কাদাতে কোনো পটাশ দেননি। কাদাতে যদি ভুলও হয়ে যায় 10 থেকে 15 দিনের ভিতরেও কোনো পটাশ দেননি, তাহলে এক্ষেত্রে কিন্তু সমস্যাটা বাড়তে পারে। তো এই সমস্যা নিয়েই আজকের ভিডিও। আজকে আপনাদের সুন্দর একটা সমাধান দেব। এখনও আপনারা যদি পরিচর্যা করেন, সেই ব্যবস্থাটা গ্রহণ করেন, তাহলে ধান কিন্তু আপনার পড়বে না। এখনও ধানের আপনার উপরে বৃদ্ধিকে থামিয়ে দিয়ে পাশকাঠির সংখ্যা চাষি ভাই বাড়ানো যায়, সেটা কি করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন, আপনারা দেখছেন Green Wave a farmers creation channel. যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখুন চাষি ভাই, নাইট্রোজেন জাতীয় সার যদি পটাশের সঙ্গে সঠিক অনুপাতে না মিশিয়ে আপনারা ধানে প্রয়োগ করেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন পাশকাঠির সংখ্যা না বৃদ্ধি পেয়ে আপনার গাছটা উপরের দিকে বাড়তে থাকবে, অর্থাৎ তার বনস্পতিক বৃদ্ধি। ইউরিয়া যদি বেশি পায় নাইট্রোজেন, সেটা একদম সোজাসুজি উপরের দিকে উঠবে, পাতাটা চওড়া হবে আর গাঢ় সবুজ হবে। এক্ষেত্রে দেখবেন পাশকাঠির সংখ্যা আপনি খুব কম পাবেন, 10 থেকে 12টা পাবেন।
তো এইখানে এই সমস্যাটা দেখুন, এই গাছকে আমাদের এবার দমাতে হবে, মানে ওপর থেকে লক করতে হবে বৃদ্ধিটাকে। তো তার জন্য তার আগে বলে দিই, এই যে ধানের জমির ক্ষেত্রে বা যে কোনো ফসলের ক্ষেত্রে উদ্ভিদের দেহে এক প্রকার হরমোন সংশ্লেষিত হয়, তার নাম হচ্ছে জিব্বেরেলিন। আপনারা জানেন তিনটে হরমোন, অক্সিন, সাইটোকাইনিন, জিব্বেরেলিন, ঠিক আছে। তো এই জিব্বেরেলিন যে হরমোনটা আছে তার কাজ হচ্ছে, এটা উদ্ভিদের দেহেই কিন্তু সংশ্লেষ হয়। তো এর কাজ হচ্ছে আপনার গাছের যে পর্ব মধ্য থাকে, মানে দুটো গিটের মাঝখানে যে এরিয়াটুক থাকে তার পরিমাণটাকে বাড়িয়ে দেয়, যে কারণে গাছটা লম্বায় বাড়তে থাকে, সোজা ডালপালা না হয়ে লম্বায় বাড়তে থাকে। তো আমাদের এই লম্বা কমাতে গেলে উদ্ভিদের দেহে মানে ধানের দেহে যে জিব্বেরেলিন সংশ্লেষ মানে তৈরি হচ্ছিল সেটাকে আমাকে কিন্তু থামিয়ে দিতে হবে। তো সেইটা থামানোর জন্য আমাদের যে ওষুধটা ব্যবহার করতে হবে, আমি তিনটে ওষুধের কথা বলবো। তার টেকনিক্যাল মোটামুটি কিন্তু একই গ্রুপের, টেকনিক্যাল একই, সেটা ট্রাইজোল গ্রুপের একটা fungicide ও বলতে পারেন, কিন্তু অনেকে এটা আমরা pgr বলে চিনি, আসলে এটা কিন্তু ট্রাইজোল গ্রুপের একটা fungicide. তো তার নাম হচ্ছে প্যাক্লোবুট্রাজল। চাষি ভাই, প্যাক্লোবুট্রাজল বাজারে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। দেখুন, সিনজেন্টা কোম্পানির কালটার আপনারা নাম শুনেছেন, 23% যেটা, ঠিক আছে। আবার সুমিটোমো কোম্পানির আবার tabuli আছে কিন্তু, আরও একটা হচ্ছে ক্যানস্টার। তিনটের নাম বললাম। তো এই তিনটেই কিন্তু আপনার হচ্ছে pgr হিসাবে কাজ করবে, কিন্তু আদতে এটা fungicide.
আর একটা ওষুধের কথা আপনাদের বলি, দেখুন এর নাম হচ্ছে ডংলি, বেস্ট অ্যাগ্রোলাইফের। এটা দেখুন ওপরে লেখা আছে প্যাক্লোবুট্রাজল 40% এসসি। তাহলে এখানে মোট চারটে ওষুধ আপনারা দেখলেন, দুটো 23.5% আর এই দুটো হচ্ছে 40%। এই দুটো ভেরিয়েন্টেই প্রধানত আপনারা বাজারে পেয়ে যাবেন, তবে এর ডোজ কিন্তু আলাদা, সেক্ষেত্রে আপনাদের সাবধান হতে হবে।
তবে এটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা আছে। দেখুন, আপনার ডোজ যদি একটু গন্ডগোল হয় তাহলে কিন্তু টোটাল গাছগুলো বসে যেতে পারে, আপনার বৃদ্ধি মানে এমন হতে পারে 100% বসে যেতে পারে। সেই জন্য আপনারা ডোজ কিন্তু একটু কম করে দেবেন, যেটা ডোজ মাত্রা তার থেকে সামান্য কম করে দেবেন, তাতে ভীষণ উপকার পাবেন। যেমন পাশকাঠির সংখ্যা বাড়বে, তেমন ধানের গ্লেজ বাড়বে, পাতাগুলো আপনার চড়া মানে সীমিত থাকবে, সূর্যের আলো ভালো পৌঁছাবে, হাওয়া বাতাস খেলবে, অটোমেটিক্যালি আপনার ধানের ফলন কিন্তু বেশি হবে। তাহলে এর উপকার কিন্তু অনেক আছে। আপনি যদি একটু সাবধানতা অবলম্বন করেন তাহলে কোনো ভয় নেই, নিশ্চিন্তে আপনারা ধানের জমিতে ব্যবহার করবেন। তো আসুন এর ডোজ সম্পর্কে আপনাদেরকে বলে দিই। আসুন চাষি ভাই, এটা এবার আমরা ধানের জমিতে কিভাবে প্রয়োগ করবো সেটা এবার জানি। দেখুন, স্প্রে থেকে আপনার যদি মাটিতে প্রয়োগ করেন তাহলে কাজ কিন্তু বেশি পাবেন। তাহলে মাটিতে কিভাবে দেব? এক নম্বর কথা হচ্ছে আমার ইউরিয়া সারের পরিমাণ বেশি ব্যবহার করা হয়েছে, তাহলে তো সারের সঙ্গে আমি তো মিশিয়ে দিতে পারছি না, তাহলে সেক্ষেত্রে আপনারা বালির ব্যবহার করবেন। তার আগে চাষি ভাই আপনাদের ডোজ সম্পর্কে একটু বলে দিই। দেখুন, কাল্টার, সিনজেন্টা কোম্পানির যে কাল্টার আছে সেটা হচ্ছে 23%। এটা আপনারা এক বিঘা জমিতে 33 শতকে
কেমন? ভালো করে শুনবেন ডোজটা। 33 শতকে আপনারা 30 ml ব্যবহার করবেন। 33 শতকে 30 ml। তিনটে ডোজই আগে বলে দিই। যেটা আপনাদের ক্যানস্টারের কথা বলছি সেটাও আপনারা 30 ml ব্যবহার করবেন। আর যেটা বলছি তাবলির কথা, সেটা আপনারা 15 ml ব্যবহার করবেন। কেন? এটা 40%, ওটা দেখুন 23% আর এটা 40%-এ আপনাদের বাজারে পাওয়া যায়। তো দেখুন মাত্র এক বিঘা জমিতে সামান্য খরচ, ঠিক না? সেটা আপনারা জমিতে দিয়ে দেখুন কতটা ফল ভালো পাবেন, ঠিক আছে? গাছের বৃদ্ধি আপনার 10 থেকে 15% কিন্তু মানে উপরের হাইট কমিয়ে দেবে, দিয়ে গাছের ছালকে শক্ত করবে, গাছের পর্বমধ্যের পরিমাণ কমিয়ে দেবে। উপরের বৃদ্ধি যখন বন্ধ হচ্ছে তখন কিন্তু শিকড়ের বিস্তার নিচে খুব সুন্দরভাবে হয়। ওপরের বৃদ্ধি যখন বাধাপ্রাপ্ত হবে নিচে শিকড়ের পরিমাণ বাড়বে, আর যখনই শিকড়ের পরিমাণ বাড়বে, ওপরে যখন বাড়তে পারছে না তখন স্বাভাবিকভাবেই কিন্তু পাশকাঠির সংখ্যা বাড়বেই। আর এই জন্য আপনারা মাটিতে ব্যবহার করুন, যে ডোজটা বললাম সেই ডোজে ব্যবহার করুন। দেখুন এখানে কিভাবে ব্যবহার করবেন। এখানে আপনারা বালি ব্যবহার করুন। প্রথমে বালি এইরকম মোটামুটি এক গামলা বালি নিন। বালি নিয়ে এইরকম ছোট করে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি করে এরকম পাতলা করে বেছান। বেছানোর পর তারপরে আপনার যে ডোজ বললাম যতটুকু দরকার, এবার সেই বালির উপরে ওষুধগুলো আপনারা এরকম লম্বা লম্বা লাইন করে একটু ফেলতে ফেলতে থাকুন, ঠিক আছে? প্রয়োজনে একবার মিশিয়ে নিয়ে আর একবার ফেলুন, হাফ হাফ করে মেশান। এবার দেখুন আপনি যে এক গামলা বালি নিয়ে পাতলা করে বিছিয়ে যার ভিতরে ওষুধ কাল্টার বা টাবুলি বা ক্যানিস্টার মিশিয়েছেন, ঠিক আছে, সেটা এবার আর এক জায়গায় বালি নেবেন, কারণ অল্প একটু বালি তো সম্পূর্ণ জমিতে ছেটানো যাবে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটু পুরো করে ধরুন একটা বড় গামলায় বালি নিলেন, সম্পূর্ণ জমিতে আমার হয়ে যাবে, একটা আইডিয়া করে বালি নিলাম, সেটা এরকম 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি পুরো করে আবার বিছান, আর ওর উপর দিয়ে সেই ওষুধ মেশানো বালিগুলো ছিটিয়ে দিন, দিয়ে টোটালটা এবার ভালো করে মেশান, দিয়ে সম্পূর্ণ জমিতে ছিটিয়ে দিন। খেয়াল করে রাখবেন, এই কথাটা মাথায় রাখবেন, যেখানে আপনার চাষি ভাই যদি বেশি আপনার ওষুধ পড়ে যায় এক জায়গাতে, তাহলে সেটা তো আমার যখন ছেটাবো তো ওষুধের মাত্রাটা এক জায়গায় যদি বেশি হয়ে যায় সেখানে কিন্তু গাছগুলো বসে যেতে পারে। তো এই সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হবে। তো আপনাদের চাষি ভাই ডোজ বললাম, সঙ্গে সঙ্গে কিভাবে ছেটাবেন সেটাও আপনাদেরকে বললাম। ওপরে স্প্রেও করতে পারেন, তবে আমি বলবো স্প্রে না করে আপনারা মাটিতে ছিটিয়ে দিন, ভালো কাজ পাবেন।
স্প্রে যদি করেন চাষি ভাই, তাহলে কাল্টার অথবা ক্যানস্টার যেগুলো 23.5% আছে সেগুলো আপনারা 15 লিটার জলে 6 থেকে 7 ml ব্যবহার করবেন। এছাড়া প্যাক্লোবুট্রাজল 40% যেটা তাবুলি অথবা বেস্ট অ্যাগ্রো ডংলি আপনাদের দেখালাম, এটা আপনারা 15 লিটার জলের জন্য 3 ml ব্যবহার করবেন। ডোজ সবসময় একটু কম রাখবেন, 3 থেকে 3.5, তার বেশি যেন না হয়, তাহলে ক্ষতি হবে।
এবার এটা ছেটালে আমার কি উপকারটা পাবো? এক নম্বর হচ্ছে দেখুন, আপনাদের যে উদ্দেশ্যে ছেটাচ্ছিলেন ওপরে বৃদ্ধি বন্ধ হবে, ঠিক আছে, গাছের ছালগুলো মোটা হবে, পাতাগুলো সবুজ হবে, গাছের শিকড়ের বৃদ্ধি খুব সুন্দরভাবে হবে।
ঠিক আছে। আর শিকড়ের বৃদ্ধি যখনই হবে পাশকাঠির সংখ্যা পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ গোছাগুলো মোটা হবে। আর একটা জিনিস, এইটা প্রক্রিয়াটা তো আদতে একটা fungicide, এটা ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাসজনিত যে সমস্যাগুলো ধানে থাকে সেটার হাত থেকেও অনেকটা কিন্তু আপনার মানে একটা fungicide স্প্রে করার মতো কাজ হয়ে যাবে। তো চাষি ভাই, আপনারা জমিতে প্রয়োগ করুন, যেটা বললাম আপনারা নিশ্চিন্তে প্রয়োগ করে দেখুন। যাদের গাছ একটু লম্বা, পাশকাঠির সংখ্যা কম আছে মনে হচ্ছে, গাছের জোরটা বেশি হচ্ছে, তারা স্প্রে করুন, দেখবেন ভালো কাজ পাবেন। আর ধানগুলো দেখবেন একসঙ্গে পাকবে, ধানগুলোর গাছগুলো খাড়া দাঁড়িয়ে থাকবে, গাছগুলো পড়বে না। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এরপরে খুব তাড়াতাড়ি আপনাদের যে স্প্রের জন্য, যে আপনারা অনেকে চাপান দিয়েছেন, চাপান দেওয়ার পর গাছগুলো সবুজ হচ্ছে, তো কোন স্প্রে করে আপনারা 100% মাজরা কন্ট্রোল করতে পারবেন সেটা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।